সবাইকে ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে অধ্যায় নয় ত্রিকোণমিতিক অনুপাত নয় দশমিক দুইয়ের অঙ্ক নিয়ে আসছি, দেখতে থাকো। উদাহরণ চোদ্দ ক, root two cos A minus B under bracket equal to one comma two sine A plus B under bracket equal to root over three এবং এ কমা বি সূক্ষ্মকোণ হলে এ ও বি এর মান নির্ণয় করো। এটি হচ্ছে ক নম্বরের অঙ্ক। দেখতে থাকো খ, খ অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক। Cos A minus sine A divided by cos A plus sine A equal to one minus root over three divided by one plus root over three হলে এর মান নির্ণয় করো। নাম্বার গ, এ সমান থার্টি ডিগ্রি প্রমাণ করো যে cos two A equal to one minus tan square A divided by one plus tan square A। এবং নাম্বার ঘ, সমাধান করো two cos square theta plus three sine theta minus three equal to zero, যেখানে থেটা সূক্ষ্মকোণ। আশা করছি যে যেখান থেকে দেখছো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক। এই উদাহরণ অঙ্কগুলো তোমাদের সামনে ধারাবাহিকভাবে তুলে ধরছি এই জন্য যাতে নয় দশমিক দুইয়ের অনুশীলনের সমস্ত অঙ্ক যাতে তোমরা পারো, এই জন্য উদাহরণ বেশি বেশি সলভ করবে, যার ফলে সহজ হয়ে যাবে। দেখতে থাকো পরের স্লাইড আমি ক কিভাবে সমাধান করছি। দেখতে পাচ্ছ ক চলে আসছে, দেওয়া আছে root over two cos A minus B under bracket equal to one, এটি দেওয়া আছে। তো এখান থেকে কি করব, কস থেকে গেল A minus B under bracket equal to এই রুট টু ওয়ান বাই ভাগ আকারে নিচে চলে আসছে, অর্থাৎ ওয়ান বাই রুট টু। এখন এখান থেকে কি করব দেখতে থাকো, কস বাম পাশে যা ছিল তাই, আর ওয়ান বাই রুট টু এর মান হচ্ছে কস পাঁচচল্লিশ ডিগ্রি, ফোরটি ফাইভ ডিগ্রি। যেহেতু cos forty five degree equal to one by root two, এই অনুসারে কিন্তু এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এখন দেখো উভয় পক্ষ থেকে যদি কস কস বাদ হয়ে যায় তাহলে থাকে অতএব দিয়ে A minus B equal to forty five degree, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। ঠিক একইভাবে আবার এবং দিয়ে লেখা যায় two sine A plus B under bracket equal to root over three, এই অংশ নেওয়া হয়েছে সেকেন্ড টার্মের। এখানে ঠিক একইভাবে or comma sine A plus B under bracket equal to root over three, এই টু ভাগ আকারে চলে আসলো। এরপরে দেখো বাম পাশে যা ছিল তাই, যেহেতু সাইন ষাট degree equal to root over three by two, এটা হচ্ছে আমাদের সূত্র, সেই সূত্র কিন্তু এখানে সাইন ষাট ডিগ্রি বসিয়ে দেওয়া হয়েছে। এখন দেখো উভয় পক্ষের সাইন সাইন বাদ হয়ে যায়, থাকে A plus B equal to ষাট ডিগ্রি। এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। আশা করছি এই স্লাইডে যা ছিল বুঝতে পেরেছো। এখন দেখো কি করব, বাদ বাকি প্রশ্নের উত্তর দেখতে থাকো। এখন এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই। দেখো যোগ করব, যোগ করলে কি আসে, যোগ করলে দেখো এখানে টু এ থাকে আর মাইনাস বি প্লাস বি কেটে যায়, ইকুয়াল টু সিক্সটি ডিগ্রি লাগে ফোরটি ফাইভ ডিগ্রি যোগ করলে ওয়ান হান্ড্রেড ফাইভ ডিগ্রি থাকে। এখন এখান থেকে এর মান যদি বের করতে যাই তাহলে টু দিয়ে ভাগ দিলে কী থাকে সাড়ে বাউন্ন ডিগ্রি। আশা করছি এখানে বুঝতে পেরেছো, এর মান কিন্তু চলে আসছে অলরেডি। এরপরে আবার দেখো এক নং এবং দুই নং বিয়োগ করে পাই। দেখো বিয়োগ করব, বিয়োগ করলে কিন্তু সাইন পাল্টে, ওই যে সাইন পাল্টে যাচ্ছে দেখতে পাচ্ছ, প্লাস ছিল মাইনাস হলো, প্লাস ছিল মাইনাস হলো, এখানে কিছু নয় মানে প্লাস মাইনাস হলো। তাহলে এখানে এখন প্লাসে মাইনাসে কেটে যায়, এখানে হচ্ছে minus B minus B minus two B থেকে ইকুয়াল টু সিক্সটি ডিগ্রি থেকে যদি ফোরটি ফাইভ ডিগ্রি বাদ যায় তাহলে কিন্তু বড় সাইন মাইনাস ফিফ ফিফটিন ডিগ্রি থাকে, অর্থাৎ পনেরো ডিগ্রি থাকে। তো এখানে দেখো বি এর মান যদি বের করতে যাই আবার উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস আউট হয়ে যায়, একসাথে বি সমান এই টু ভাগ আকারে চলে আসলো, ইকুয়াল টু লেখা যায় সাড়ে সাত ডিগ্রি, অর্থাৎ এখানে সেভেন পয়েন্ট ফাইভও লেখা যেত, তা তো ডিগ্রি হতো। এখানে এভাবে দেখানো হয়েছে। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এখন দেখো নির্ণয় A equal to fifty two half degree O B seven half degree, অর্থাৎ বা সাড়ে বাউন্ন ডিগ্রি ও বি এর মান হচ্ছে সাড়ে সাত ডিগ্রি। এটি হচ্ছে অ্যান্সার বা উত্তর। যে যেখান থেকে দেখছো আশা করছি অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পারছো। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, তাহলে তোমরা এ ধরনের অঙ্ক পারবে। দেখো এই একইভাবে নয় দশমিক দুইয়ের আঠারো, উনিশ এবং একুশ নং প্রশ্ন কষা যাবে, অর্থাৎ এই একই পদ্ধতিতে কষতে পারবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।